বসিরহাটে বেকারত্ব দূরীকরণে গ্লোবাল ইনস্টিটিউটের ওয়ার্কশপ। বসিরহাট টাউন হলে আজ global institute of management studies এর উদ্যোগে আয়োজিত হলো এক বিশেষ ওয়ার্কশপ। তরুণ প্রজন্মের ছাত্রছাত্রীদের বেকারত্ব দূরীকরণ এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করাই ছিল এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। সংস্থার প্রধান কর্মকর্তারা জানান, দীর্ঘ 15 বছর ধরে এই প্রতিষ্ঠান গ্রাম ও মফস্বলে পিছিয়ে পড়া সমাজের ছাত্রছাত্রীদের উন্নয়নের জন্য কাজ করে চলেছে। ইতিমধ্যে বহু ছাত্রছাত্রী এই সংস্থা থেকে ম্যানেজমেন্ট কোর্স সম্পন্ন করে আজ সমাজে সুপ্রতিষ্ঠিত হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, কেবলমাত্র একাডেমিক পড়াশোনাই যথেষ্ট নয়, বর্তমান যুগে কর্মক্ষেত্রে সফল হতে পেশাদার কোর্সের গুরুত্ব অপরিসীম। অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য ফ্যাকাল্টিরাও আজকের দিনের স্কিল বেসড শিক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরেন। তাদের বক্তব্যে উঠে আসেন, এই ধরনের কোর্স ছাত্রছাত্রীদের আত্মনির্ভর হতে সাহায্য করে এবং ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত করে। ওয়ার্কশপে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে প্রবল উৎসাহ ও উন্মাদনা লক্ষ্য করা যায়। তারা জানান, এই উদ্যোগ তাদের জীবনের জন্য এক নতুন দিশা দেখাবে। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাইস প্রেসিডেন্ট সৌরভ পুরকায়েত, সৈকত বরণ পাতি, সৌমিত্র রায় ও মকবুল হাসান। তাদের বক্তব্যে উঠে আসে, শিক্ষা ও কর্মসংস্থানের মধ্যে সেতুবন্ধন গড়ে তোলার ক্ষেত্রে গ্লোবাল ইনস্টিটিউটের এই উদ্যোগ সমাজে এক ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করছে।
আমি এক বছরের কোর্স করছি, যেটা ফিস হচ্ছে 70,000 টাকা। কিন্তু 70,000 টাকা দিতে হবে না, 500 টাকা দিয়ে আমি রেজিস্ট্রেশন করেছি। তো সিটি যেটা হচ্ছে ক্যাজুয়াল ট্রেনিং যেটাকে বলে সিটি, তো ওটা করে কেউ কেউ শোধ করতে পারে। আমিও তো গরিব ঘরের মেয়ে, তো আমার তো অত টাকা দেওয়ার পক্ষে সম্ভব না। এই জন্য আমি
মানে কম টাকার মধ্যে হোটেল ম্যানেজমেন্ট করা যায়।
হ্যাঁ, খুব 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 কম টাকার মধ্যে। আমি এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহর থেকে।
তোমার নাম কি?
আমার নাম নিহা মণ্ডল।
নমস্কার।
AIMS থেকে, যেটার নাম হচ্ছে global institute of management studies, যেটা চিনার পার্কে আছে। আমরা এখানে সাধারণত তিনটে কোর্স করিয়ে থাকি, একটা 6 মাসের কোর্স, একটা 1 ইয়ার, 2 ইয়ার, একটা 3 ইয়ার্সেরও কোর্স আছে, ঠিক আছে। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা ফোকাস দিই স্টুডেন্টের ক্ষেত্রে 1 ইয়ার, যেটা আমরা বেশিরভাগ এখানে আমরা ডিসকাশন করলাম। শুধুমাত্র এই বসিরহাট স্টুডেন্টদের জন্য আমরা যেটা অফারটা এনেছি বা যেটা আমরা করছি সেটা হচ্ছে স্টুডেন্টরা শুধুমাত্র 500 টাকা দিয়ে ইনকাম, মানে 500 টাকা দেবে, প্লাস না ওদের ইউনিফর্ম চার্জেস দিতে হচ্ছে, না ওদের হোস্টেল চার্জেস দিতে হচ্ছে। শুধুমাত্র ওদের পুরো টাকাটা নিজেরা ইনকাম করে, ট্রেনিংয়ের মাধ্যমে ইনকাম করে কলেজকে ওরা কোর্স ফিটা মেটাবে।
এই কোর্সগুলো করলে যারা গরিব মেধাবী ছাত্রছাত্রী রয়েছে এই বসিরহাট একেবারে সুন্দরবন বা প্রত্যন্ত এলাকায়, তারা তো চায় যে এই কোর্সগুলো করতে। এই কোর্সগুলো করলে কি সুবিধা রয়েছে আর গরিব মেধাবী ছাত্রছাত্রীরা কি সুযোগ সুবিধা পাবে?
দেখুন, সব থেকে বড় যেটা ম্যাটার হচ্ছে আমাদের যে ট্যাগলাইনের মধ্যে যেটা আছে, আমরা নিজেরা উপার্জন করে, আমরা প্রত্যেক দিন ক্লাসের পরে এরা যখন কোনো স্টুডেন্ট অ্যাডমিশন নিচ্ছে, মাত্র 500 টাকা দিয়ে অ্যাডমিশন নিচ্ছে, এবং সেই টাকা দিয়ে যখন ওরা ক্লাস শুরু করছে, ক্লাস শুরু করার পরে আমরা ওদেরকে ট্রেনিংয়ে পাঠাচ্ছি। কোথায়? আইটিসি, ওয়েস্টিন, ম্যারিয়ট এরকম জায়গায় ট্রেনিংয়ে পাঠাচ্ছি। এবং তারা শুধুমাত্র ওখানে ট্রেনিং করছে না, ট্রেনিং থেকে একটা উপার্জনও করছে, প্রত্যেকদিন একটা ইনকাম, টাকা ইনকাম করছে, যেই টাকা দিয়ে তারা শুধুমাত্র কোর্স ফিটা মেটাতে পারছে, প্লাস হোস্টেল চার্জেসটাও মেটাতে পারছে, যাতে ওদের ফ্যামিলির উপরে কোনো রকম কোনো প্রেশার ক্রিয়েট হচ্ছে না বা বার্ডেন থাকছে না যে না আমাদের জমি জমা বিক্রি করে। কারণ আমরা সবাই জানি হোটেল ম্যানেজমেন্ট করতে গেলে একটা অনেক অ্যামাউন্টের ব্যাপার থাকে, যেটা বিভিন্ন কলেজে থাকে অনেক কিছু অ্যামাউন্ট থাকে, কিন্তু আমরা সেই সুযোগটা এনে দিচ্ছি যাতে পেছনের থেকে যারা বাচ্চারা আছে, যারা পড়াশোনা করতে পারছে না পয়সার জন্য, তারা যেন সামনের সারিতে এগিয়ে আসে এবং সেই পড়াশোনার সুযোগ পায় এবং আরও আমাদের মুখ উজ্জ্বল করে।
আপনার নাম বলুন।
আমার নাম সৈকত বরণপতি, আমি জিআইএমএস কলেজের হেড অফ the department.
যারা গরিব, শুধু গরিব না, যারা নিজেরা এই একটা প্রথম আমরা স্কিম বের করেছি যেটা হচ্ছে আর্ন ওয়াইল you learn, মানে নিজেরাই নিজের কোর্স ফিটা আর্ন করে নিজের কোর্স ফি দিতে পারে। তো এটা কখনো অন্য কোনো কলেজে হয়নি। তারপরে আমরা এটাও বলছি যে এই কোর্স করে যারা সাকসেসফুল তাদেরকে 100% জব গ্যারান্টি আমরা দিচ্ছি। তো এই দুটো জিনিস কিন্তু আমাদের কোর্সটাকে একটুখানি আলাদা বানিয়ে দিচ্ছে বাকি কোর্স থেকে। তো আমি ভাবি যে যেখানে এমপ্লয়মেন্টের প্রবলেম হচ্ছে, ছেলেরা পড়াশোনা করে বসে আছে বাড়িতে কিছু না, তার চেয়ে এটা হচ্ছে একটা গ্রোয়িং মানে একটা ফিল্ড হসপিটালিটি, এখানে অনেক স্কোপ আছে। আর আমরা চাই যে ইন্টেরিয়র থেকে যারা খুব একটা মানে পয়সা কড়ি তাদের কাছে বেশি খুব একটা নেই, ওরাও এসে এটার একটা অ্যাডভান্টেজ নিতে পারে।
আমাদের global institute of management studies যে স্টেপটা নিয়েছে, এটা প্রধানত গরিব যারা গ্রামে গঞ্জে মেধাবী ছাত্র আছে একমাত্র তাদের জন্য স্পেসিফাই করা হয়েছে। আর আজকে এই বারাসাতে আসা হয়েছে একটিমাত্র কারণে, যাতে তাদের খুব কাছাকাছি আমরা পৌঁছতে পারি এবং সেখান থেকে সেই সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের এখানে এসে তারা যে সময়টা ব্যয় করছে সেটা যেন ফ্রুটফুল হয়, সেটা যেন সফলতা পায়। কারণ আজকের তারিখে ভারতের যা অবস্থা, সেখানে ভালো কোনো চাকরি হওয়া খুব কষ্টসাধ্য। আর দ্বিতীয় কথা, ভালো চাকরি হলেও তার পেছনে যে পরিমাণ টাকা খরচা, সেটা অনেক বাবা মা করতে পারেন না, তবুও তাদের কাছে মনে কিন্তু আশা আছে। তো এইখানে কি হচ্ছে না, এইখানে প্রতিটা ছেলেকে একটা ন্যূনতম রেজিস্ট্রেশন ফি এর মাধ্যমে তাদের নাম এনরোলমেন্ট করা হচ্ছে এবং সেখান থেকে তারা ক্লাস করবে। আগামীকাল থেকে আজকে এনরোলমেন্ট করলে কাল থেকে তারা ক্লাস করবে। এই ক্লাসের মাধ্যমে তাদের একটা প্ল্যাটফর্ম দেওয়া হবে, যে প্ল্যাটফর্মের উপর বেস করে তারা কলকাতাতে যে স্টার ক্যাটাগরি হোটেলগুলো আছে, সেই স্টার ক্যাটাগরি হোটেলগুলোতে তারা চাকরি করার বা শিক্ষা নেওয়ার একটা সুযোগ পাবে।
তার মানে পড়াশোনাও করবে।
এই যে শিক্ষা নেওয়ার যে সুযোগটা তাকে দেওয়া হচ্ছে, এর বিপরীতে মানে এর এগেনস্টে তাকে একটা মূল্য দেওয়া হবে, যেই মূল্যটা থেকে সে তার কোর্স ফিটাকে অনায়াসেই হাসতে খেলতে সে কিন্তু মিটিয়ে দিতে পারে।
নাম বলুন, আপনার নাম পরিচয়।
আমার নাম সৌমিত্র রায়, আমি রিষড়া থেকে এসেছি। আর আপনাদের এই বসিরহাট জায়গাতে এসে আমার কিন্তু খুব ভালো লাগছে। আমি নিজেও।